আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও। টাইটেল এবং থাম্বনেইল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আমরা করতে যাচ্ছি সেই ঐতিহাসিক নো ইন্টারনেট প্র্যাঙ্ক, সেটাও ক্লাস স্কোয়াডে। প্রথমে আমরা চারজন এক জায়গায় দাঁড়ায় থাকবো এবং কোনো নড়াচড়া করবো না। এনিমিদেরকে প্রথমে তিন রাউন্ড নিতে দিব এবং পরবর্তীতে আমরা খেলা শুরু করবো। ইনশাআল্লাহ বুঝিয়ে নেওয়ারও সম্পূর্ণ চেষ্টা করবো। আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, প্রথম রাউন্ডটি আমাদের শুরু হয়ে গেছে এবং আমরা এক লাইনে দাঁড়ায় আছি যেন এনিমিরা আমাদেরকে মারতে পারে। ও আরেকটা কথা, আমরা কিন্তু অ্যান্ড্রিউ ক্যারেক্টার নিয়ে আসছি এখানে, যাতে এনিমিরা ভাবে আমরা খেলতে পারি না, আমরা নুব প্লেয়ার। জোন চলে আসলো, তাও এনিমিরা আসে না, কারণটা কি? এনিমিরা জানে না যে আমরা এখানে দাঁড়ায় আছি। চলো চলো একটু সামনে চলো, আরেকটু আগায় যাই। আসো এনিমি আসো। ভাই পিছন থেকে মারছে আমার। এর সাথে আমরা প্রথম রাউন্ড হেরে গেলাম। ঠিক একইভাবেই আমরা দ্বিতীয় রাউন্ড এবং তৃতীয় রাউন্ডে মার খাই। এরপরে আমাদের পালা। এখন আমরা কি এই ম্যাচটা বুইয়া নিতে পারবো নাকি পারবো না? গাইস, তোমাদের কি মনে হয়? যদি তোমাদের মনে হয় যে আমরা বুইয়া নিতে পারবো তাহলে এখনই কমেন্টে জানিয়ে দাও। তোমাদের মনে হয় যে আমরা বুইয়া নিতে পারবো না তাহলে সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দাও। এখন কিন্তু আমার নিজেরই মনে হচ্ছে যে আমরা বুইয়া নিতে পারবো না, কারণ এখানে অলরেডি আমরা তিনটা রাউন্ড হেরে গিয়েছি। এখান থেকে ফিরে আসা অলমোস্ট ইম্পসিবল। কিন্তু বুইয়া তো আমাদেরই হবে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ইয়ে ভাই, আর একটুর জন্য বেঁচে গেছি আমি ভাই। এখানে অলরেডি কিন্তু আমাদের টিমমেট দুইটাকে ডাউনলোড করে রাখছে এবং সামনে আরেকটা প্লেয়ার প্যারাফেলের বাংলাদাতা, অবশেষে এটাও ডাউনলোড হয়ে গেল। আর আমাদের কিলের খাতাও খুলে গেল এটা দিয়ে। লাস্ট ওয়ান প্লেয়ার, এই প্লেয়ারটা নাকি সামনে আছে। এখন আমরা এদিক দিয়ে ঘুরে গিয়ে চান্দুরে মাইটটা দেওয়ার চেষ্টা করব, তবে চেষ্টা করেও কোনো লাভ হলো না। এখন এনিমির হেলথ কম থাকার কথা, এখন যদি আমরা রাশ দেই তাহলে তাহলে কিছুই না, আমরা শুধু ডাউন হব। এরপর আমাদের টিমমেট তাকে মেরে দিবে। আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে যাচ্ছিলামই, তখনই এইদিকে একটা এনিমি, এনিমিটাকে আমি মেরে দিব ম্যাক্স সেভেনের বাংলাদাতা। ওই চিপায় মনে হয় আরেকটা প্লেয়ার আছে। আমি জানতাম ওখানে একটা প্লেয়ার আছে, লুকাই ছিল তখন।
Control. Control.
ইয়ো বড়, ইউ আর তো কি, আমি তো আপনার বিগ ফ্যান হয়ে গেলাম ভাই।
মুরব্বি মুরব্বি।
M P forty বাংলাদাতা এবং ডাউন। এখানে আমার সামনে দুইটা প্লেয়ার, এর জন্য আমি একটু হোল্ড করব। আমার প্লেয়ার একটা ডাউন করে দিছে এবং লাস্ট প্লেয়ার লাস্ট প্লেয়ারও শেষ। গাইজ, এটাই কিন্তু আমাদের লাস্ট রাউন্ড। এই রাউন্ড যদি আমরা জিততে পারি তাহলে আমাদের বুইয়া। টমেটোটা কোনো কাজে আসলো না। ফ্ল্যাশ গ্রেনেড, এটাতেও কোনো ড্যামেজ পড়ে নাই। চান্দু, তোমার ওয়ালটা কিন্তু আমি ফাটাই দিলাম, কিছু মনে করো না। এ কি, আমি কি দুই নম্বরের মতো কিলচোর হয়ে গেলাম নাকি? সামনে লাস্ট প্লেয়ার এবং এর সাথেই বুইয়া। তো গাইজ, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনারা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ভয়েস ওভারটি কেমন ছিল। যেহেতু আমার এটা প্রথম ভয়েস ওভার ভিডিও, সেহেতু বিভিন্ন জায়গায় বিভিন্ন ভুল হতে পারে। এজন্য আপনারা যদি কমেন্টে জানাতেন যে আমার কোথায় ভুল হয়েছে, তাহলে আমি পরবর্তীতে আরও ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো।